হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে নিয়ে আসলাম ব্লগ ভিডিও। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। এখানে দেখো আমার ছেলে, ছেলের বউ, নাতি সবাই ওরা ঘুরতে গিয়েছিল, তাই কিছু ভিডিও তুলে নিয়ে আসলো আমার জন্য। দেখতে থাকো সবাই, ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, ভিডিওটা দেখার সময়তে সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই একটা করে লাইক করে দিও। তোমাদের একটা লাইকেই আমাদেরকে অনেক দূর পৌঁছে নিতে সাহায্য করে। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। তোমাদের লাইক কমেন্টের জন্য ভিডিও বানানোরও উৎসাহটা বেড়ে যায়। সবাই ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটাতে যদি কিছু অংশ ভালো লাগে তাহলে বন্ধুরা তোমাদের ফ্যামিলির সাথেও কিছু একটু শেয়ার করে দিও, আর সবাই পাশে থাকো।
Take me back to California. I wanna go back to 2018. I wanna go back to when I was happy. So take me back to California, please. Take me back.
Take me back to that time when one good friend was in my life. California seems so far away from me, from me, from me. Made my first album. It came out the same day as Kanye. I made my best single. Came out and felt so great. Yeah. Yeah. And now, where do we go? Where do we go? Where do we go? And now, where do we go? Where do we go? Where do we go? And now, where do we go? Where do we go? Where do we go? And now, where do we go? Where do we go? Where do we go?
আগে জন্নাত গেছে।
আমার একটা ফটো তুলে।
দেখো, এখানে একটা মন্দির আছে, শিব মন্দির। সবাই দেখতে থাকো। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আছো ঠিক সেভাবে সবাই আমার পাশে থাকো, আমিও তোমাদের সবার পাশে আছি। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আগে জন্নাত গেছে।
সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবার কাছেই অনুরোধ করছি, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্তই দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে কি সুন্দর ঝর্ণার জল পড়ছে, ঝর্ণা থেকে জল পড়ছে, দেখতে থাকো সবাই। ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও। ভিডিওটা কিন্তু খুব ছোট্ট করে দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব।